আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা ফুলকপির মালাইকারি বানাই, সাথে বাঁধাকপির একটা ভাজি করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। So without any further ado, let's get into it. প্রথমে একটা প্যানে তেল দেওয়া হয়েছে। তেলটা গরম হতে হতে এখানে গাজরটাকে হাফ বয়েল করে নিব। তেলটা যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন এটাতে আলুটাকে ভেজে নিব। এখানে আলু গাজর সব একরকম সাইজ করে নেওয়া হয়েছে। এই আলুটাকেও বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিব। সো এটা ভাজার পর এটা দেখতে এরকমই দেখা যাবে। গাজরটা সেদ্ধ করা হয়ে গেছে, এখন এটাকে তুলে নিব। গাজরটাকেও আলুর সাথে কিছুক্ষণ ভেজে নিব। আমাদের আলু আর গাজরটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে নিচ্ছি। এখন ফুলকপিগুলোকে ভেজে নিব। ফুলকপিগুলোকেও হালকা করে ভেজে নেওয়া হবে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিব। এখানে সবগুলো সবজি আলাদা একটা প্লেটে তুলে নিয়েছি। এখানে আদা রসুনের পেস্ট, বাদামের পেস্ট, কাঁচামরিচের পেস্ট, ভাজা গরম মশলার গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো নেওয়া হয়েছে। মশলাগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। কষানো মশলাতে ভাজা আলু আর গাজরটাকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রেখে দিব। আর একটু পানি দিয়ে দিয়েছি যেন আলু আর গাজরটা সেদ্ধ হয়। আমাদের নিজেদের বানানো পেঁয়াজের বেরেস্তা অল্প করে দিয়ে দিব।
এখন ভাজা ফুলকপিটাকে দিয়ে দিব। ভালো করে সবগুলো সবজি মশলার সাথে নেড়ে নিচ্ছি। তারপর এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। টক দই নিয়েছি এখানে, এটাকে দিয়ে দিব। Mix it well. টক দইটা ভালো করে মিক্স করার পরে এটাতে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমাদের ফুলকপির মালাইকারিটা কিন্তু অলমোস্ট ফিনিশড। অনেক সিম্পল একটা রেসিপি, বেশি সময় লাগে না এটা করতে। সো আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন এটা, আপনাদের কাছেও ভালো লাগবে। খাবারটাকে রিচ করার জন্য এখানে একটু ক্রিম দিয়ে দিচ্ছি। আমাদের রান্না শেষ, এখন এটাকে সার্ভ করব। আলহামদুলিল্লাহ, ফুলকপির মালাইকারি রান্না করা হয়ে গেছে। It was very simple and easy to make. খেতেও অনেক মজার অ্যান্ড এটার ক্রিমি টেক্সচারটার জন্য আরও টেস্টি লাগে এটা। সো আপনারা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা আপনাদের পুরো মাইন্ড ব্লো করে দিবে because of how good this taste. এটা দেখতে হয়তো মনে হচ্ছে অনেক প্লেন, কিন্তু এটার টেস্টটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। সবাই খেতে অনেক পছন্দ করেছে, সো আপনারা ট্রাই করে দেখবেন। So for the next recipe we have cabbage. বাঁধাকপিটাকে কেটে নিয়েছি এভাবে, কারণ ভাজি করব। সাথে আলুটাকেও কেটে নিয়েছি কিউব করে। সাথে আছে পিস, মটরশুঁটি, কাঁচামরিচ আর পেঁয়াজ, সাথে আরও কাঁচামরিচ। এটা দিয়েই হবে আমাদের নেক্সট রেসিপি। সো আপনারা পুরোটা ভিডিও দেখবেন। প্রথমেই একটা ছোট পটের মধ্যে পানি গরম দেওয়া হয়েছে, সাথে অল্প একটু লবণ দেওয়া হয়েছে। এটাতে বাঁধাকপিটাকে হালকা করে সেদ্ধ করে নিব। পাশে এখানে একটা প্যানে তেল দিয়ে দিয়েছি। আলুটাকে অল্প লবণ আর হলুদ দিয়ে মেখে এটাকে ভেজে নিব।
আলুটাকে নাড়ার মধ্যেই রাখতে হবে। যখন আলুটা হালকা ভাজা হয়ে যাবে, এটাকে তুলে নিব। দুইটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে কাটা কাঁচামরিচ। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটাকে নেড়ে নরম আর একটু ব্রাউনিশ করে নিব। মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে এগ। এই ভাজিটাতে দুইটা ডিম দিয়েছি, এটাকে এইভাবে করে ভেঙে নিচ্ছি। বাঁধাকপির ভাজিতে ডিম দিলে এটা খেতে আরও মজা লাগে, সো আপনারা এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। এখন আমাদের সেদ্ধ করা বাঁধাকপিটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। অ্যান্ড এটাতে আর কোনো মশলা যাবে না, কারণ এটা প্লেন একটা ভাজি। এই যে দেখুন, ভাজিটা কিন্তু অলরেডি দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই ভাজিটা হলে আর কিছুই লাগে না। সো আমি আপনাদেরকে আবারও বলছি, এটা কিন্তু ট্রাই করে দেখতেই হবে। This is literally life changing. এখন এটাতে পিস দিয়ে দিচ্ছি। পিসটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। ভাজিটা এখন দেখতে অনেক সুন্দর কালারফুল দেখা যাচ্ছে। এখন আমাদের ভাজা আলু, কাঁচা মরিচ আর শুকনো মরিচটাকে দিয়ে দিয়েছি। ভালো করে সবজিগুলোকে মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি ধনেপাতা। আমাদের রান্নাটা কিন্তু অলমোস্ট ফিনিশড। ভাজিটাকে আর কিছুক্ষণ নেড়ে আমি এটাকে সার্ভ করে নিব। অনেক সুন্দর একটা ফ্রেগ্রেন্স বের হচ্ছে এই ভাজি থেকে, and I can already tell how good this will taste.
আমাদের বাঁধাকপির ভাজি রেডি। আলহামদুলিল্লাহ, মটরশুঁটি, আলু আর ডিম দিয়ে এই বাঁধাকপির ভাজিটা রেডি হয়ে গেছে। এটা থাকলে আর কিছুই দরকার হয় না ভাত দিয়ে খাওয়ার জন্য। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখবেন আর এটা খেতে অনেক মজা হয়েছে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।